রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বংশ প্রশংসা হলো আল্লাহ তাআলার। আমি দীর্ঘ 40 বছর যাবৎ রিক্সা চালাচ্ছি। বর্তমান জামানায় কামাই করতেছি মাত্র 400 থেকে 500 টাকা। আগে বাজারে কামাই করতাম ম্যাক্সিমাম 1000 টাকা। আমার ফ্যামিলিতে বর্তমানে টাকা লাগে 500 টাকা। আমি কামাচ্ছি মাত্র 500 টাকা। আমি গাড়ি জমা দিব 100 টাকা, আর আমি খাবো 200 টাকা। আমার বাড়িতে যাবে কয় টাকা? আমার ফ্যামিলিতে কঠিন অবস্থা। তা আপনাদের কাছে আমি যে আসুক তার কাছে আমি আবেদন করতেছি, আমাদের রিক্সাওয়ালাগুলাদেরকে, যারা পুরাতন রিক্সাওয়ালা, তাদেরকে যেন পূর্ণ বাসনা দেওয়া হয় এবং তাদের প্রতি যেন সরকার পুরো খেয়াল করে। এবং আমাদেরকে যদি রোডে চলার প্রতি আমরা যখন বৃষ্টি জমে, তখন আমরা প্রত্যেকটা যাত্রীদেরকে আমরা এই কোমর পানি থেকে আমরা নিয়ে যাই। বলে, "মামা, আমাকে পার করান।" তখন আমরা কি করি, ময়লা, আমরা কখনো ঘৃণা করি না। দুজি বলে যে, "মামা, এই বাজারের ব্যাগটা আমার তিনতলার উপর উঠাই দেন", কেউ উঠায় না। কিন্তু আমি রিক্সাওয়ালা এই মাথার উপরে এই 50 কেজি চাউলের বস্তা নিয়ে আমি তিনতলার উপরে উঠি। কেউ যদি বলে 15 তলায় উঠি, "মামা কয় টাকা?" "মামা, আপনাকে 50 টাকা দেওয়া হবে।" এই 50 টাকার বিনিময়ে আমি 15 তলার উপরে উঠি। আজকে আমাদের কোনো নাই, আমরা গরিব অসহায়। আমার একটা রিক্সা কেনার মতো আমার তৌফিক নাই। আমি যে একটা রিক্সা কিনবো সে ক্ষমতা আমার নাই। আমার ছেলে সন্তানদেরকে মানুষ করতে আমার পায়ের তালা পুড়ে যাচ্ছে এবং আমি নিজে একটা দামি মাছ খাইতে পারি না। আমি শুধু সকালে খাইছি দুই প্লেট ভাত, 10 টাকার ভর্তা, কত পড়লো? 30 টাকা। এই 30 টাকার নাস্তা আমার সকালকার। দুপুরে আসেন, দুপুরে আমি নাস্তা খাই শুধু ভাজি, 30 টাকার ভাজি আর দুই প্লেট ভাত, 50 টাকা। রাত্রে খাই শুধু খালি ভর্তা। তাহলে আমি এইভাবে, আমি একটা মানুষ, আপনারা যদি আমার প্রতি লক্ষ্য না করেন, আমার জীবন কিভাবে থাকবে? এবং আপনাদের কাছে বিনয়কে অনুরোধ করতেছি, আমাদেরকে যত রিক্সাওয়ালা ভাই আছে, তিন চাকা পায়ে চালিত, তাদের উপরে পুরা আপনাদের খেয়াল রাখতে হবে এবং তাদের পূরণ বাসনা করতে হবে। এবং আমার দেখেন বয়স প্রায় আমার 50 থেকে 52 চলে গেছে। আমি এই 52 বছর ধরে আমি এই রিক্সা ঠেলতেছি। তাহলে আজকে আমি কিভাবে ঠেলি? আল্লাহ পাক মহান, আল্লাহ পাক যদি আমাদের শক্তি না রাখতো, আমরা রিক্সা চালাইতে পারতাম না। তা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মহান আল্লাহকে স্মরণ করি, মহান আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে সাহায্য চাই, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে শক্তি দাও। এই শক্তির বিনিময়ে আমরা চালাচ্ছি।
এই গতকালকে এক যাত্রীকে নিয়ে গেলাম, বলতেছে, "মামা, আপনার এত বয়সে আপনি গাড়ি চালাচ্ছেন।" বলে, "মামা, কি করব, আমরা অসহায়, আমাদেরকে চালাইতে হবে মামা, আমাদেরকে কেউ দেখে না।" বলে, "আপনার কি ছেলে সন্তান নাই?" "মামা, আমার ছেলে সন্তান লেখাপড়া করতেছে, আমার ছেলে সন্তানের যদি আল্লাহ যদি তৌফিকে রাখে, যদি চাকরি হয়, আমার সন্তান বলে, 'আব্বা, তোমাকে গাড়ি চালাইতে হবে না।' আমি কি সেই ছেলে সন্তানের মুখের দিকে দেখলে আমার চোখের পানি আসে যায়। আমি আজকে সবাইকে বিনোদ করে অনুরোধ করতেছি, যারাই আসেন, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আমাদেরকে আপনারা লক্ষ্য করবেন এবং আমাদেরকে পুরনো বাসনা দিবেন। আমাদের দরকার বলে আপনারা লাইসেন্স করেন। আমরা যদি কোনো যাত্রীর সাথে বেয়াদব করে থাকি, সে যাত্রী আমাদের প্রতি প্রতিবাদ করবে, কিন্তু প্রত্যেকটা যাত্রী আমাদের উপর সন্তুষ্ট হয়। আমি যে রিক্সা চালাচ্ছি, প্রত্যেকটা যাত্রী বলে, "মামা, আপনার প্রতি আমার পুরো সন্তুষ্ট।" কেন সন্তুষ্ট মামা? এই যে মানুষ এই 10 হাত জায়গা আগায় দেয় না, আপনি 20 হাত জায়গা আমাকে আগায় যাচ্ছেন, তাও মামা আপনি আমার কাছে ভাড়া চাইলেন না। বলে, "মামা, আমার কাছে 30 টাকা আছে, ভাড়া কিন্তু 40 টাকা।" বলে, "মামা, আমার কাছে 30 টাকা আছে, আপনি নিয়ে যাবেন?" "হ্যাঁ মামা, আপনাকে নিয়ে যাব।" কেন নিব না মামা? আপনিও মানুষ, আমিও মানুষ। তাহলে আমরা যদি এই অবস্থা করতে পারি, তাহলে আপনারা আমাদের প্রতি কেন খেয়াল রাখবেন না? আপনাদেরকে।